বন্ধুরা, আজকে অনেক দিন পর তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। Welcome to back my channel. আর বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে আজকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, নিশ্চয়ই তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যেহেতু আমরা ভাতে মাছে বাঙালি, তো আজকে মাছের একটা রেসিপি নিয়ে তোমাদের এসেছি, যেটা একদম ইউনিক রেসিপি। তো স্কিপ করো না আর দেখো আমার কী কী লেগেছে। এই খাবারটির জন্য বেগুন অত্যন্ত দরকার। তা আমি বেগুন নিয়ে নিয়েছি, সিম নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি আর কিছুটা রুই মাছ। এবার মাছটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে তাতে আমি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ভালো করে কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, এই রেসিপিটা তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, তোমাদের নিশ্চয়ই অনেক অনেক ভালো লাগবে। তো এবার আমি মাছটাকে ভালো করে মাখিয়ে নেব, যাতে পুরো মাছটার মধ্যে মশলাটা মেখে যায়। এবার আমি দেখো পেঁয়াজ কেটে নিচ্ছি, পেঁয়াজগুলো এইভাবে কাটতে হবে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর সিম নিয়ে নিয়েছি কিছুটা, এখন হয়তো সিম পাওয়া যাবে না, এটা শীতকালে সিম পাওয়া যায়, তো আমার কিছুটা ছিল। তো এবার আমি ভালো করে কেটে নিলাম। তো এবার পেঁয়াজ সিমটাকে দেখো আমি ভালো করে কেটে নিয়েছি। তো এবার আমি বেগুনটাকেও কেটে নেব। তো এইভাবে বেগুনটা কেটে আমি জলে চুবিয়ে রাখবো কিছুক্ষণ। তো এবার বেগুনটাকে আমার ভালো করে ধুয়ে আমি একদম চেপে চেপে তুলে নেবো, যাতে এর মধ্যে একটুখানি জল না থাকে। তো পুরো বেগুনটা আমার তুলে নেওয়া হয়ে গেলো। এবার আমি রান্নার দিকে যাই। দেখো প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, আর এই রান্নাটির জন্য সর্ষের তেল বেশি টেস্টি। তো প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব। এই মাছটা রুই মাছের জায়গায় তোমরা কাতলা মাছ, বোয়াল মাছ, রিঠে মাছ, কেকলে মাছ, অনেক কিছুই মাছ দিয়ে খেতে পারো। তো মাছগুলোকে আমি ভালো করে লালচে লালচে করে ভেজে নেব। মাছ ভাজার কালারটা তোমরা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই লালচে লালচে। তো আমি পুরো মাছটা এইভাবে ভেজে নেব। তো এইখানে আমি ওই মশলার মধ্যে আমি বেগুনটা দিয়ে দিলাম। এবার বেগুনের মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে নেব। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো আর দেবো আদা রসুন বাটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। তো এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি সব মাছগুলো তুলে নেব। আর সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি তোমার তেজপাতা আর দিয়ে দেবো পেঁয়াজ। তো একটু ভাজা ভাজা করে নেব। আর এবার বেগুনগুলো দিয়ে দিলাম। এবার বেগুনগুলো এপাশ ওপাশ করে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে।
খেয়াল রাখতে হবে বেগুনগুলো যেন একদম গলে না যায়, তাহলে ভালো লাগবে না। আর এরকম সিমগুলোও দিয়ে দিলাম। তো সিমগুলো আর বেগুনগুলো স্বাদ মতো লবণ দিয়ে আমি একটু ভাজা ভাজা করে দেবো। আর যেহেতু আমি মাছের মধ্যে সব রকম মশলা দেওয়া হয়েছে আর বেগুনের মধ্যে আমি সব রকম মশলা দিয়ে দিয়েছিলাম, তাই এখানে আমি আলাদা কোনো মশলা অ্যাড করছি না। একদম অল্প সময়ে আর খুব সাধারণভাবে একটা দারুণ রেসিপি যেটা আমরা বাড়িতে খেতে পারি। তো এবার মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিলাম। আর যেহেতু তেজপাতার কাজ হয়ে গেছে ওই জন্য আমি তেজপাতাটা তুলে দিলাম। তো এবার কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে তোমরা বেশি পরিমাণে কাঁচা লঙ্কা দিতে পারো, কারণ কাঁচা লঙ্কা দিলে টেস্টটা আরও বেড়ে যায়। তো এবার আমি খুব ভালো করে ভাজা ভাজা করে নেবো। তো এবার দিয়ে দিলাম আমি কিছু ধনে পাতা। তো এবার ধনে পাতা দিয়েও খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আর বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো এই রেসিপিটা অন্তত বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবে, ঠিক এই প্রসেসে তোমরা নিশ্চয়ই ভালো বলবে আর তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর বাড়িতেও যাদের বানিয়ে খাওয়াবে তাদেরও ভালো লাগবে। দেখতেই পাচ্ছ কত লোভনীয় আর কত টেস্টি মনে হচ্ছে। আর খাবারটি সত্যিই অসাধারণ হয়। আমরা তো মাছ অনেকভাবেই খেয়ে থাকি, তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করছি এইভাবে একবার খেয়ে দেখবে, তোমাদের নিশ্চয়ই অনেক ভালো লাগবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তা আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি পরিবারের মধ্যে ভিডিওটি শেয়ার করে আমাকে একটা করে কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইক আর কমেন্ট আমার ভিডিও বানাতে অনেক উৎসাহ করে। তো বন্ধুরা ভালো থেকো সবাই।